পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। খুশি আর লজ্জার মাঝামাঝি সেই হাসি তুমি আর হাসবে কি কখনো, তুমি আর হাসবে কি কখনো। অনুযোগ কার নাম না জেনে অদূরেতে কোনো সাড়া না এলে, দেখার না দেখার কাছাকাছি কোনো রং চোখে আর ভাসবে কি কখনো, চোখে আর ভাসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। কাব্য কি কথা সে, ভাববো কি বিলাসে, মায়া জাল বুনবো কি কখনো। দু একটি পাখিদের শেখা কলি শুনবো কি কখনো। সে বাতাস বাঁশি কি গো বাজাবে, সে আবেশ মনে মনে সাজাবে। বুঝার না বুঝার কাছাকাছি কোনো গান ভালো আর বাসবে কি কখনো, ভালো আর বাসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো, আর আসবে কি কখনো।